Rupadin 10 antihistamine নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি বিভিন্ন অ্যালার্জিজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির মতো উপসর্গগুলো থেকে মুক্তি দেয়। Rupadin 10 খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া উচিত। আপনি কি জন্য এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। এটি আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র আপনার উপসর্গের দিনগুলোতে, অথবা উপসর্গগুলো যাতে ঘটতে না পারে তার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। আপনি যদি পরামর্শের আগে এটি গ্রহণ করা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলো ফিরে আসতে পারে। এই ওষুধটি সাধারণত খুব নিরাপদ। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি আপনাকে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা অনেক কম। তবে এটি কিছু পরিমাণ মাথা ঘোরা হতে পারে, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যা মনোযোগের প্রয়োজন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি এটি অব্যাহত থাকে বা আপনি উদ্বিগ্ন হন। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনি বা আপনার হার্টের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। Rupadin 10 এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। Rupadin 10 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন হয়েছে, তবে প্রাণীর গবেষণা বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখানো হয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বুকের দুধ খাওয়ানোর সময় Rupadin 10 এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Rupadin 10 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে Rupadin 10 এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। সীমিত তথ্যের কারণে কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Rupadin 10 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Rupadin 10 এর ব্যবহার সীমিত তথ্য পাওয়া যায়। ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Rupadin 10 ব্যবহার করার পরামর্শ দেয়া হয় না। কুইক টিপস: আপনার ডাক্তার অ্যালার্জির লক্ষণ, চুলকানি, ফোলাভাব, ফুসকুড়ি উপশম করতে সাহায্য করার জন্য Rupadin 10 নির্ধারণ করেছে। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি যদি ঘুমিয়ে পড়ার সম্ভাবনা অনেক কম।
এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল পান করবেন না, কারণ এটি ঘুমের কারণ হতে পারে। অ্যালার্জি পরীক্ষা করার অন্তত 3 দিন আগে rupadin 10 নেওয়া বন্ধ করুন। এটি পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে। কিভাবে ব্যবহার করবেন rupadin 10? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। rupadin 10 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটা নির্দিষ্ট সময় নেওয়া ভালো। rupadin 10 কিভাবে কাজ করে? rupadin 10 একটি অ্যান্টিহিস্টামিনিক ওষুধ। এটি শরীরের রাসায়নিক মেসেঞ্জারের প্রভাবগুলিকে অবরুদ্ধ করে চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির মতো অ্যালার্জির লক্ষণগুলো চিকিৎসা করে। আপনি যদি rupadin 10 নিতে ভুলে যান, আপনি যদি rupadin 10 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান। আপনার নিয়মিত সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।